সোমবার মানুষের স্রোত যখন শাহবাগমুখী, সেই স্রোতেই ছিলেন অনেক তারকারা। ছাত্রদের এই বিজয় নিয়ে তারকারা বিভিন্ন ধরনের মন্তব্য পোষণ করেছেন। অভিনেত্রী নাজিয়া হক অর্ষা বলেছেন, এ কয়েকদিনে আওয়ামী লীগ সরকার যে গণহত্যা চালিয়েছে তা আমাকে পীড়া দিয়েছে। বাংলার ছাত্র জনতাও এটি মেনে নেয়নি, ফলে খুব দ্রুতই অভ্যুত্থান হয়ে গেছে। একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে এই জেনারেশন এই অবস্থায় নিয়ে এলো এ দেশকে, এটি অবিশ্বাস্য লাগছে। এই প্রজন্মকে সেলুট। এখন আমি সামনের একটা পরিচ্ছন্ন বাংলাদেশ দেখতে চাই, যেখানে বাক স্বাধীনতা থাকবে, ভালোকে ভালো, মন্দকে মন্দ, ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলবে। jakiabarimomo বলেছেন, ছাত্ররা এটি করতে পেরেছেন, এটি বিশাল ব্যাপার, অসাধারণ ব্যাপার। এজন্য তাদের সাধুবাদ জানাই, তাদের শুভেচ্ছা জানাই। আগামীর বাংলাদেশের নির্মাণটা অনেক নিষ্ঠার সঙ্গে করতে হবে। নাজিফা তুষি বলেছেন, এ বিজয় সত্যের বিজয়। ছাত্র তরুণেরা যা চেয়েছিলেন তাই পেয়েছেন। এ এক অভূতপূর্ব বিজয়। ছাত্রদের আগের অনেক গৌরবময় ইতিহাস আছে। একতা থাকলে যে সব সম্ভব তা এবার ছাত্ররা দেখিয়ে দিলেন। তাদের প্রাণ ঢালা অভিনন্দন। এ আন্দোলনে শত শত ছাত্র, শ্রমিক, জনতা জীবন দিয়ে গেলেন, তাদের স্মরণ করছি। এখন আমরা ঘরে ফিরব, এখন শান্তির দেশ প্রত্যাশা করছি। একটা বৈষম্যহীন দেশ পাওয়ার অপেক্ষায় রইলাম।